যদি সামর্থ্য থাকে দু ধরনের, একটা হচ্ছে মালিয়া আর একটা হচ্ছে জিসমিয়া। আপনার যদি দেখা যাচ্ছে বিবাহ বন্ধনে আবদ্ধ আমি হব, আমার অর্থের প্রয়োজন না, আমি যে বাচ্চাটিকে, আমি যে অন্যের একটা মেয়েকে নিয়ে আসবো, তাকে আমাকে খাওয়াতে হবে, রিজিক দেবেন আল্লাহ, কিন্তু সে পথটা কি আল্লাহ আমাকে দিয়েছেন কি না এটা দেখতে হবে। আপনার আর্থিক কোনো এরকম সামর্থ্য নেই, তাহলে আপনাকে আগানো যাবে না। আপনার শারীরিক সক্ষমতা নেই, আপনি একটা মেয়েকে নিয়ে এসে তার চাহিদা পূরণ করার মতো শক্তি আপনার নেই, আপনাকে আগানো যাবে না। যদি হালকা থাকে তাহলে আপনাকে আগাতে হবে। এখন যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমার শারীরিক সক্ষমতা রয়েছে কিন্তু আর্থিক সক্ষমতা নেই, তাহলে তুমি কি করবে? তোমার এই যৌন ক্ষমতাটাকে কিভাবে তুমি দূরীভূত করবে? আল্লাহ নবী বলেন ওয়ামান লাম ইয়াস্তাতি মিনকুমুল বাআ, যদি তোমার এরকম আর্থিক সামর্থ্য না থাকে কিংবা শারীরিক যদি সামর্থ্য না থাকে, শারীরিক রয়েছে মালিয়া নাই, অর্থ নাই, অর্থ রয়েছে শারীরিক নাই, যদি না থাকে, দেখা যাচ্ছে শারীরিক সক্ষমতা যদি থাকে, মাল না থাকলে আপনি বিবাহ করা আপনার জন্য ঠিক হবে না। মাল আছে কিন্তু দেখা যাচ্ছে শারীরিক মাল নেই, শারীরিক সক্ষমতা আমার রয়েছে, তাহলে শারীরিক সক্ষমতা থাকলে আপনি একটু আল্লাহর কাছে রিজিক চাইলে আল্লাহ দিয়ে দেবেন। শারীরিক সক্ষমতা থাকলে বিবাহের দিকে আগানো এটাই শরীয়তের বিধান। কিন্তু শারীরিক সক্ষমতা নাই, আপনার অনেক টাকা রয়েছে, তাহলে আপনাকে আগে শারীরিক সক্ষমতা ডক্টরের কাছে গিয়ে এটা চিকিৎসা করে তারপরে আপনাকে করতে হবে, নতুবা আপনার সংসার টিকবে না। এখন আপনার শারীরিক সক্ষমতা রয়েছে কিন্তু মাল নাই, অর্থ নাই, আপনি চেষ্টা করছেন, এই সময়গুলো কিভাবে কাটাবেন? আল্লাহ বলেন ওয়ামান লাম ইস্তাতি মিনকুমুল বাআ, যদি তোমাদের এরকম অর্থ না থাকে, সক্ষমতা না থাকে, তাহলে তুমি একটা কাজ করবে, তোমার জন্য আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন যে তুমি সিয়াম রাখবে। ফাইন্নাহু লাহু উইজাউন, রাসূল বলেছেন যদি সিয়াম রাখো তাহলে তোমার যৌন ক্ষমতাটা সিয়ামের মাধ্যমে একটু দুর্বল হয়ে যাবে, তাহলে তোমার মাধ্যমে একটা অশ্লীল কাজ হবে না। আল্লাহ নবী বলেছেন যদি কেউ সময় মতো বিবাহ করে ফাইন্নাহু আগাযুলিল বাসারে, তার দৃষ্টিটা নিম্ন দিকে চলে যায়, ওয়া আহসানুলিল ফারাজ, তার মাধ্যমে খারাপ কিছু হওয়ার সম্ভাবনা থাকে না। কাজেই বিবাহর প্রতি শরিয়াত একটা গুরুত্ব আরোপ করেছেন। ছেলে যদি কোনো কারণে বাবা মাকে বলতে হবে বিবাহর কথা, যদি ছেলে কোনো কারণে বাবা মাকে না বলেও বিবাহ করে ফেলে, তাহলে যদি করে ফেলে তাহলে শরিয়াতের দৃষ্টিতে, আমি বলছি না যে বাবা মাকে না বলে তুমি বিবাহ করবে, বাবা মা তোমাকে অনেক কষ্ট করে মানুষ করেছে, বাবা মাকে জানাবে, বাবা মাকে বলবে, বলে টলে তারপরে।